আজ শেয়ার করব বিকেলবেলা খাবার জন্য মুখরোচক একটি টিফিনের রেসিপি। ডাল ভাতের সাথেও খাওয়া যাবে আর সকালবেলায়ও জলখাবারে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপির জন্য নিয়ে নেব এখানে বাঁধাকপি। তো বাঁধাকপিটা অনেকটা বড়, আর বাঁধাকপি আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কেটে নেবার পরে আর বাঁধাকপি আমরা ধোবো না, তো এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি বাঁধাকপিটাকে কেটে নেব। অর্ধেক বাঁধাকপি হলেই হবে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, আর একটা পার্ট আমি নিয়ে নেব আর একটা পার্ট রেখে দেব। তো দেখুন, আমি যে দিকটা বড় আছে সেই দিকটা নিয়ে নিলাম। এই রেসিপিটা যখন আপনারা বানাবেন তখন একটু বেশি করে বানাবেন, এতটাই সুস্বাদু খেতে হয় আর এতটা মুখরোচক হয় যে আপনারা খেতে শুরু করলে আর থামতে পারবেন না। তো দেখুন, আমি বাঁধাকপিটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। চেষ্টা করব যতটা পাতলা করে কাটা যায়। তো দেখুন, আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। একইভাবে আমি সব বাঁধাকপিটা কেটে নেব। পুরো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি যতটা আমার প্রয়োজন। শীতকালে বাঁধাকপির এই রেসিপিটা দারুণ লাগে খেতে। তো আমি সবগুলো তুলে নিয়েছি। তো আগেই বলে দিয়েছি, কেটে নেবার পরে আমি বাঁধাকপি আর ধোবো না। দিয়ে দেবো এখানে হাফ চামচ লবণ। হাফ চামচ লবণ দেওয়ার পরে ভালো করে বাঁধাকপির মধ্যে লবণটা মিশিয়ে দিতে হবে, যাতে খুব ভালো করে মজে যায়। তো এইভাবে বাঁধাকপির মধ্যে লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু চটকে চটকে মিশিয়ে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি মজে যায়। তো দেখুন, আমি বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর অনেকটা কমেও গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, বাঁধাকপির থেকে কতটা জল বেরিয়েছে। এরকম কিন্তু জল বেরিয়ে আসবে। এক্সট্রা যে জলটা আছে আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে চিপে চিপে নিতে হবে ভালো করে। তো আমি এইভাবে চিপে চিপে সব বাঁধাকপিগুলো তুলে নেব। খেয়াল রাখতে হবে একটুও জল না যায়। বেশি জল গেলে কি হবে, বাঁধাকপির যে রেসিপিটা আমরা বানাবো সেই রেসিপিটা ভালো হবে না। দেখুন, এতটা জল বেরিয়েছে।
তো জলগুলো আমি সাইডে রেখে দেব। বাঁধাকপির সঙ্গে যোগ করার জন্য এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ, কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তো এখানে লঙ্কাটা স্বাদ মতো দেবেন, এক মুঠি ধনেপাতা দিলেই হবে। মিডিয়াম সাইজ দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। সঙ্গে যোগ করব 4 টেবিল চামচ বেসন। আর দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ চালের গুঁড়ো। মাপটা ঠিক মতো রাখলে এই রেসিপিটা দারুণ হবে। তো দেখুন আমি 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন যোগ করব স্বাদ অনুসারে লবণ। আগে আমি লবণ দিয়ে বাঁধাকপিটাকে রেখেছিলাম, সেই অনুযায়ী কিন্তু লবণ দিতে হবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, গরম মশলার গুঁড়ো দেব কোয়াটার চামচ, চাট মশলার গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ। সব কিছু মশলা দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে, মিক্স করে নেব ভালো করে। এখানেও সেই রকমই করে মিশিয়ে নিতে হবে, একদম চটকে চটকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা করার আগে নিশ্চয়ই আমরা হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পরে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবারে দেখুন আমি চটকে চটকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা ভালো হলে আমাদের রেসিপিটাও ভালো হবে। মেশাতে মেশাতে দেখুন কতটা কমে গেছে আর এরকম একটা ডো আকারে তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের মেশানো হয়ে গেছে। হাতটা ধুয়ে পরিষ্কার করে অল্প একটু হাতের মধ্যে তেল নিয়ে কাটলেটের আকারে গড়ে নেব। তো দেখুন এইভাবে আমি নিয়ে হাতের মধ্যে গোল গোল করে নিচ্ছি আর এইভাবে হাতের তালুতে রেখে চ্যাপটা করে নেব। তো এইভাবে কাটলেটের আকারে গড়ে নিতে হবে। আপনারা এটাকে বাঁধাকপির চপ বলতে পারেন বা বাঁধাকপির বড়া বলতে পারেন, দারুণ টেস্টি হয়। যাকে খাওয়াবেন বানিয়ে প্রশংসা করবে। আমি যাকে যাকে খাইয়েছি সবাই কিন্তু খুব ভালো বলেছে। এই রেসিপিটা দারুণ খেতে লাগে। কেউ কেউ আবার মাছের চপ বা কেউ কেউ বলেছেন মাংসের চপ, তো কোনোটাই নয় বন্ধুরা। আপনারা এই সামান্য বাঁধাকপি দিয়ে শীতকালে এই রেসিপিটা একবার করে দেখবেন, নিজেরাও অবাক হয়ে যাবেন যে এতটা টেস্টি হয়। আমি এখানে রিফাইন্ড তেল আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে 5টা বড়া আমি প্রথমে ভাজতে দিয়ে দেব।
বড়াগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, বারবার উল্টে পাল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্য করে লো টু মিডিয়ামের মাঝে রাখতে হবে, তা নইলে বাইরে থেকে লাল হয়ে যাবে বা ব্রাউন হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এরকম কালার এসে যাবে তখন আমরা তুলে নেব। তো দেখুন এখন রেডি হয়ে গেছে। এখন প্রথম ব্যাচটা আমি তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আবারও আমি সেকেন্ড ব্যাচটা ছাড়তে শুরু করে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ব্যাচটাতে আমি 6টা একসাথে ভেজে নিচ্ছি। যত কটা যাবে একসাথে তত কটা দিয়ে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে আমরা উল্টাবো না, প্রথমে আমরা চামচ দিয়ে এইভাবে তেল নিয়ে ওপরে দিতে থাকবো। তাহলে কি হবে, ওপরটাও কিন্তু ভাজা ভাজা হতে থাকবে। যখন একটা পিঠ অল্প একটু ভাজা হয়ে যাবে তখন চামচ দিয়ে এইভাবে উল্টিয়ে দেব। চামচ বা খুন্তি দিয়ে যা কিছু আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে উল্টে পাল্টে দিতে হবে। বারবার উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন এরকম কালার এসে যাবে তখন আমাদের তুলে নিতে হবে। তো বন্ধুরা, সেকেন্ড ব্যাচটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এতটা মুচমুচে হয় খেতে আর টেস্টি হয়, আপনারা ভাবতেও পারবেন না। কতটা মুচমুচে হয়েছে দেখুন, শব্দ শুনলেই বুঝতে পারবেন। এই রকম গরম গরম পরিবেশন করুন। শীতকালে বিকেলবেলায় স্ন্যাক্স খাওয়ার আনন্দ নিন। দেখুন আমি এইভাবে দিয়ে দিয়েছি। থার্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে। লাস্টে তিনটে ছিল, তিনটে আমি ভেজে নিয়েছি। কতটা মুচমুচে হয়েছে আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এখানে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করব। তো আপনারা এমনিও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন, দারুণ লাগে। অনেকে এটা মুড়ি দিয়েও খেয়ে থাকেন। তো দেখুন আমি ভেঙে একটা দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। বাইরেটা একেবারে মুচমুচে হয়েছে। একবার যদি খেতে শুরু করেন আর থামতে পারবেন না, দারুণ লাগে। বারবার বলছি, একবার বানিয়ে দেখবেন। বাড়িতে অতিথি এলেও কিন্তু দিতে পারবেন এই ধরনের স্ন্যাক্স। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।